This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Padma নদীর প্রবল ভাঙনে বিপর্যস্ত মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের রাধাকৃষ্ণপুর গ্রাম। ইতিমধ্যে বিঘের পর বিঘে জমি ও ঘরবাড়ি নদী গর্ভে তলিয়ে গিয়েছে। আশঙ্কায় অনেকেই আগেই নিজেদের বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যান। এলাকাবাসীর দাবি, গতকাল থেকে বড় বড় গাছ ভেঙে ভেসে যাচ্ছে পদ্মায়, কিন্তু প্রশাসনের তেমন সক্রিয়তা নেই। প্রশাসনের পক্ষ থেকে খাওয়ার ব্যবস্থা করা হলেও ভাঙ্গন রোধে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। ব্লকের বিডিও দেবোত্তম সরকার জানান, রাধাকৃষ্ণপুর বাপুজি প্রাথমিক স্কুলে ভাঙ্গনগ্রস্তদের খাওয়ানো ও আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে এবং এলাকায় পরিদর্শনও চালানো হয়েছে। জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়েও ক্ষোভ রয়েছে গ্রামবাসীদের মধ্যে।
আজকের রাত তিনটে থেকে এখানে ভাঙন, এবং এটা আমাদের রাধাকৃষ্ণপুর রঘুনাথগঞ্জ এলাকার ভাঙন। রাত তিনটা থেকে ভাঙন, পর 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 বাড়ি ঘর যত সবে তো ভাঙছে, তলিয়ে যাচ্ছে। বড় বড় গাছ, বড় বড় বাড়িগুলা কেউ অনেকেই টানতে পারলো, কেউ দু চারখানি ইট আনতে পারলো, এরকম ভাবে সব তলিয়ে গেল। ইলেকট্রিকের পোল, বড় বড় নিমের গাছ, বড় বড় বাঁশ ঝাড় সবই তলিয়ে গেল। এই পর্যন্ত। তাতে প্রশাসন, রঘুনাথগঞ্জের কোনো প্রশাসন আসেনি। রঘুনাথগঞ্জের বিডিও স্টেপারে নাকি এসেছিল, কিন্তু যা হোক এসে কোনো রকম আমাদের কিছু করবেই বাকি, কিন্তু আমাদেরকে কিছু এখন পর্যন্ত বলেনি যে কোথায় যাও বা কি করো, বসো থাকো।